নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই রাত্রে মেরাজে গিয়েছিলেন, তো মেরাজে এক এক আসমান করে সাত আসমান পাড়ি দিয়ে সিদরাতুল মুনতাহা টপকে যখন আরশে মহল্লায় গিয়েছেন, নবীজি দেখছেন যে আমি আমার আগমনে সমস্ত আসমানের ফেরেশতারা খুশি হয়েছেন, সমস্ত ফেরেশতারা আনন্দিত হয়েছেন। নবীজি দেখছেন সবাই তো আনন্দ পেয়েছেন, কিন্তু একজন ফেরেশতা দেখছেন ওনার মুখে কোনো হাসি নেই, চুপচাপ লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফারিস্তা জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছেন, ইয়া জিবরিল, সকলকে আমি দেখলাম আনন্দে আত্মহারা হয়েছেন আমার আগমনে, কিন্তু ওই ফেরেশতাকে আমি তো হাসতে দেখিনি, আনন্দ পেতে আমি দেখিনি, ব্যাপারটা কি, উনি কে? তখন ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উনি হলেন ওই জাহান্নামের সেই দারোয়ান, উনি হলেন ওই জাহান্নামের সিকিউরিটি। যেদিন থেকে ওনার হাতে জাহান্নামের চাবি দেওয়া হয়েছে, ওই দিন থেকে ওনার ভিতর থেকে সুখ আনন্দ কি জিনিস সব শেষ হয়ে গিয়েছে। জীবনে উনি হাসতে পারবেন না, ওনার সুখ সব শেষ। যেদিন উনি জাহান্নামের চাবি খুলবে, দরওয়াজা খুলবে, খুলে জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবেন, আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতি ওয়া ইউনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। উনি জিজ্ঞেস করবেন যে তোমরা আজ জাহান্নামে এসেছো, তোমাদের কাছে কোনো রসুল আসেনি? তোমাদের কাছে কি জাহান্নামের ভয় নিয়ে কেউ যায়নি? আয়াতগুলো তেলাওয়াত করে তোমাদেরকে শোনায়নি? আজকেকার এই দিনের ব্যাপার তোমাদের কি জানা ছিল না? তখন তারা স্বীকার করে বলবে, ক্বালু বালা, তারা সকলেই এক বাক্যে বলে উঠবে যে আমাদের কাছে রসুল এসেছিল, আয়াতের তাফসীর করে আমাদেরকে জানিয়েছিল, এই দিনের ব্যাপারে আমাদেরকে ভয় দেখিয়েছিল, কিন্তু আমরা তাদেরকে পাগল মজনুন বলেছি, আমরা মনে মনে করেছি যে ফালতু বকতে এসেছে, কিন্তু আজ আমরা দেখছি সমস্ত ঘটনা সত্য হয়ে গিয়েছে। জাহান্নামের মধ্যে যখন সকলে চিৎকার করবে, তখন ওই জাহান্নামের মধ্যে থেকে আল্লাহ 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 এইরকম ভাবে একটা শব্দ ভেসে আসবে। যখন আল্লাহ আল্লাহ শব্দ জাহান্নামের ভিতর থেকে আসবে, আল্লাহ পাক ওই আওয়াজ শুনে বিরক্ত হয়ে যাবেন। ফারিস্তা জিবরিলকে বলবেন, ফারিস্তা তুমি যাও তো, ওরা কি বলছে তুমি দেখে এসো তো, ওরা কেন আমাকে ডাকছে এরকম? আমি তো ওদের দুনিয়ায় কম ডাকা ডাকেনি, এত আমি ডেকেছি ওরা আমার ডাকে সাড়া দেয়নি।
দৈনিক পাঁচবার করে আমি ডেকেছি, ওরা আমার ডাকে সাড়া দেয়নি, আর আজকে ওরা জাহান্নাম থেকে আমাকে ডাকছে, আমি কেন ওদের ডাকে সাড়া দেব? তুমি যাও তো জিবরিল, কি বলতে চাই তুমি দেখে এসো। তখন ফারিস্তা জিবরিল আলাইহিস সালাম জাহান্নামের মধ্যে আসবেন, এসে ওই সমস্ত মানুষ যারা আল্লাহ আল্লাহ বলে চিৎকার করছে ওদেরকে জিজ্ঞেস করবেন যে তোমরা কি চাও? তখন তারা বলবে আমরা আল্লাহর কাছে কিছুই চাই না, শুধু একটু ঠান্ডা পানি আমরা চাই, ওই ঠান্ডা পানি আমি পান করব, আমরা আর কিছুই চাই না ঠান্ডা পানি ছাড়া। ফারিস্তা জিবরিল আলাইহিস সালাম ওই খবর নিয়ে আসবেন আল্লাহর কাছে। আল্লাহ পাক জিজ্ঞেস করবেন কি বলেছে? ফেরেশতা জিবরিল বলবেন আল্লাহ ওরা বলছে আমরা কিছুই চাই না, একটুখানি মাত্র ঠান্ডা পানি আমরা চাই। আল্লাহ পাক তখন কি জবাব দিচ্ছেন শোনেন। আল্লাহ পাক জবাব দেবেন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। জিবরিল শুনে রাখো, ওদের পানি পান করা তো দূরের কথা, পান করা বলে যখন কোনো মানুষ বেশি পরিমাণ পানি হয় ঢক ঢক করে পান করে, এটাকে বলা হয় পান করা। আর একটা হলো চাটা, হাতের মধ্যে মধু আমরা ফেলে দিয়ে চাটি, এটাকে বলা হয় চাটা, আর ঢক ঢক করে এটাকে বলা হয় পান করা। আল্লাহ পাক বলছেন লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা, ওদের তো পান করা তো দূরের কথা, ওদের এক টুকরো এক ফোঁটাও পানি চাটতেও আমি দেব না। ওদের জন্য আছে কি? ইল্লা হামিমা ওয়া গাসসাকা, ওদের জন্য রয়েছে ওই জাহান্নামীদের রক্ত আর পুঁজ ওই গলে ওই ড্রেনে বয়ে যাচ্ছে, ওটাকে নিয়ে ওদেরকে খেতে দাও। ওরা যখন জাহান্নামের মধ্যে ক্ষুধার যন্ত্রণায় যখন খেতে চাইবে ওদেরকে জাক্কুম ফল দেওয়া হবে। লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি, দরি একটি ঘাসের নাম, এক প্রকার ফলের নাম, দেখতে ওই পানি ফলের মতো কাঁটাযুক্ত ফল, ওই ফল ওদেরকে খেতে দেওয়া হবে। গালের মধ্যে আটকে যাবে, ওই রক্ত পুঁজ টকবক করে ফুটছে, ওটাকে নিয়ে গালের উপরে ঢেলে দেওয়া হবে। তারপর তাদের পেটে নাড়ি ভুঁড়ি থেকে শুরু করে যা কিছু ছিল সব কিছু পচে গলে পায়খানা রাস্তা দিয়ে বেরিয়ে আসবে।